দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরুকে 132, 132,
গরুর মাথা আর ঝুল আর গর্দনাটা দেখেন।
মাথা ঝুল আর গর্দন না,
না ভাই ঠিক আছে, নাভি টাভি সবগুলো ঠিক আছে, দেখে দেন। মাথা কি গরু, গরু ঝুল কি, নাভিও সেই, নাভিও সেই।
মাথা কি গরু, নাভি ধরলেই হয় একটু খেপে যাচ্ছে।
এই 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 আয় আয়।
কত কইছে? 15। কই আপনার মৌলভীবাজারের ভাই কই?
আছে, এখন বড় নিতে হবে ভাই, সিলেট।
খালি বড় নিতে হবে না, ছোট হচ্ছে না, এখন বড় নিতে হবে।
হ্যাঁ সিলেট। ছোট গরুটার দামটা একটু বেশি মনে হচ্ছে, মানে বড় গুলা পড়তা আছে।
হ্যাঁ
তাহলে যে এগুলা গরু যেগুলা দাম চায় আছে, এগুলা গরু এর থেকে বেশি বেচা কিনা হয়েছে, না হলে 15,000 বেশি বিক্রি হয়েছে, যে দামটা চাইছে
বেশি বেচা কেনা হয়েছে।
বেশি বেচা কিনা হয়েছে।
বড় ভাই কি অবস্থা? দূরে দূরে কেন, কাছে আসেন। মানে হচ্ছে না কেন? একটু দাম বেশি চাচ্ছে, এখনো দেখছেন? আচ্ছা, মৌলভীবাজার থেকে এসছেন, এক গাড়ি পাঠিয়েছেন, আরো গরু কিনবেন, আজকেও দেখছেন। কত চায় জোড়াটা? 240।
তোমরাও জানিবেন
ধারণা আছে কার?
যারা ব্যাপারী, যারা ব্যবসা করে ভালো মন্দ তো তারাই বলতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত বলছেন?
200।
200।
আর 5,000 টাকা দেবে।
ও বা হ্যাঁ ঠিক আছে, দুটো লাগা আগে পরে লাগা যাবে ফির করে দুটো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কত চাইছিস?
ভাই দাম চাইলে 270,
200 তো না, না চাইলে 250 নাকি?
না চাইলে 55 দাম ভাই।
55। এখনো তো 50 চাইলি তুই। আর কাউসার ভাইয়ের কাছে
না চাইনি ওনার কথা হয়নি।
50 চাইছে।
50 চাইছে না? হ্যাঁ আচ্ছা আচ্ছা, 50, 250। আজকে কি দাম একটু বেশি মনে হচ্ছে? একটু বেশি মনে হচ্ছে।
হাজার খুলে
কি হুন্ডাল?
ঘুরে বেড়াবো না কোনো পেটা যদি দিবা আর কোনো পেটা গরু গরুর দর্শন দেখে নিয়ে গেছে, মাথা দেখে নিয়ে গেছে।
এগুলো 150 বিক্রি হয়ে যায়।
বডি দেখি নাও, বডি ভাই, বডি দেখি নাও, গরুর বডি দেখি নাও।
বুঝা যাচ্ছে?
গরু আল্লাহ যা
আমরা আসি শেষ পর্যন্ত বুঝা যাচ্ছে, যেটা আমরা সস্তা পাবো সেটা কিন্তু আমরা সস্তা করে খুঁজেছি। আগে টানটা কমক, তারপর আমরা কিনে মধ্যে চাইছি।
চমক।
আচ্ছা ফেসকাটা বাদ মারে দি যা। গরু 150 করে বেচা গেল রে, 150 করে বেচা গেল, সেই গরু এখন নাড়ে না।
চাইছো
কত করছেন?
কাস্টমার আছে তো, দামটা প্রকাশ করলে এখনো অসুবিধা হবে।
অসুবিধা হবে।
কাস্টমার আছে। গরু কিন্তু বিশাল বড়, কিন্তু আমার ভাইয়া না লম্বা বেশি তো গরু হয়ে যায় ছোট।
কে লম্বা বেশি? ও মাহফুজুল ভাই, মাহফুজুল ভাই একটু লম্বা বেশি। হ্যাঁ। এ ভাই আপনার হাইট কি 7 ফিট? হ্যাঁ 7 ফিট, 8 ফিট।
হ্যাঁ ছোট করে গোয়াল আছে। 330 ছোট দাম, এটা ছোট দাম, বড় দাম হলে 400। সম্পর্ক থাকার কারণে।
330।
তারও বেশি। শুক্রবারে যে খেলা দেখাইছে
হ্যাঁ তোমার সাথে মিলিছে, হে তোমার হাইট আর গরুর হাইট ঠিক আছে।
120 করে মিলে, তা দিনাজপুরে যা একটু রেট বেশি হতে পারে, হবে না? 200 না 250 ভাঙিয়ে দিবে না, 250।
আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছেন।
ভাই দেখা বাছুর হাতে গেছি, সার গরু আছে হাতে গেছে আমার
হ্যাঁ এলে আজকে হবে না আমরা।
দেখতাম না
হ্যাঁ ওলে আজকে কিনি এক পিসও কিনে পারবে না।
কোনগুলা?
বাচ্চা গরু,
বাচ্চা গরুটা
সার বাছুরটা দেখি।
বাচ্চা বড় ছোট সব মিলাই মনে করে কিনতে হবে। আগের গুলা গেছে, এখন আবার দেখে শুনে কিনতে হবে, বুঝছে?
মানে বিভিন্ন রেটের, মানে 30 থেকে শুরু করে 150।
হ্যাঁ, বিভিন্ন রেটের গরু যেটা 150 মনে কর যেটা খায় উনি তো ব্যবসার জন্য নেবে।
হ্যাঁ, যেটা খায়। আচ্ছা, মানে বিক্রি করতেছেন কোথায়?
মনে কর 14টা কেজি
যেগুলো নিয়ে গেলেন ওগুলো কি বিক্রি হয়েছে?
মৌলভীবাজার জুড়িতে
মানে বিক্রি হয়েছে? কটা বিক্রি করছেন?
5টা বিক্রি হয়ে গেছে।
5টা বিক্রি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, দর্শক শুনছেন যে 5টা বিক্রি হয়ে গেছে। আর কার কিনছেন পাঠাবে, আবার কিনবেন, আবার পাঠাবেন,
গরু যাইতে থাকবে, উনি থাকবে।
থাকবে।
এই হচ্ছে কথা।
এই হচ্ছে কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
01758223171।
হুম। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন মৌলভীবাজারের খামারি, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।